আজকে থেকে বহু বছর আগে হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আলেমে আরওয়াহতে আল্লাহ তাআলা যখন মানব জাতির সমস্ত মানব জাতিকে রূহ জগতে বের করে এই কথার দায়িত্ব নিয়েছিলেন, এই কথাটা স্বীকারোক্তি নিয়েছিলেন যে তোমরা বলো আমি কি তোমাদের রব কিনা। তখন তারা তখন বলেছিল হ্যাঁ আপনি আমাদের রব। কিন্তু আল্লাহ খুব ভালো করে জানেন দুনিয়াটা হলো এমন একটা জায়গা, দুনিয়াটা হলো এমন একটা মোহ, এই মোহের মধ্যে যদি কেউ পড়ে যায় তাহলে দিন আখিরাত দুনিয়া সব কিছু সে ভুলে যায়। এই জন্যে আল্লাহ তাআলা ওই স্বীকৃতিটা যেন মানুষ কিয়ামত পর্যন্ত স্মরণ রাখতে পারে, তারা যেন স্মরণে আসে, এই জন্যে আল্লাহ তাআলা স্মরণ করে দেওয়ার জন্য অসংখ্য অগণিত পদ্ধতি অবলম্বন করেছেন। এর মধ্যে সবচাইতে বড় যেই পদ্ধতিটা অবলম্বন করেছেন সেটা আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে সেই রব রব শব্দের পরিচয়, এটার প্র্যাকটিস আল্লাহ তাআলা একটা মানুষের কাছে সবসময় দিয়া দিলেন। কিভাবে দিলেন? এই আয়াত, এই আয়াত তো আর ওই সময় ছিল না রুহের জগতে, এই আয়াত তো আমাদের নবীর উপর অবতীর্ণ হয়েছে। আমাদের নবীর মাধ্যমে মানব জাতিকে জানায় দিছে, হে মানব জাতি, তোমরা সাক্ষ্য দিয়েছিলে যে রুহের জগতে তুমি আমি আমি তোমাদের রব, কিন্তু তোমরা দুনিয়াতে গিয়ে ভুলে যাবে। আজকে আমি আয়াত নাজিল করে তোমাদেরকে স্মরণ করিয়ে দিলাম, স্মরণ রাখো, মনে রেখো, আমি তোমাদের রব, আমি ছাড়া পৃথিবীতে আর কোনো দ্বিতীয় রব হতে পারে না। গেল এটা একটা পদ্ধতি। আবার আরেকটা পদ্ধতি আছে, দেখেন আমরা প্রতি ওয়াক্ত প্রতি রাকাত নামাজের মধ্যে একটা সূরা পড়ি কি পড়ি না? বলেন তো সেই সূরার নাম কি? সূরাতুল ফাতিহা। এই সূরার শুরুতে আল্লাহ তাআলা যে আয়াতটা নাজিল করলেন সেই আয়াতের নাম হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতের অর্থ কি? যে সমস্ত প্রশংসা ওই আল্লাহর যিনি আমার রব। এখানেও আল্লাহ তাআলা রবের পরিচয় দিয়া দিছেন। এই সূরাটা আমরা প্রতি ওয়াক্ত নামাজের মধ্যে পড়ি, শুধু প্রতি ওয়াক্ত না, প্রতি রাকাত নামাজের মধ্যে পড়ি। লা সালাতা বিফাতিহাতিল কিতাব, নামাজ হতে পারে না সূরা সূরা ফাতিহা ছাড়া, সূরা ফাতিহা ছাড়া কোনো ব্যক্তির নামাজ হতে পারে না। হ্যাঁ, শুধু যারা ইমাম থাকবে, ইমামের পিছনে যদি মুক্তাদি থাকে, হ্যাঁ তাদের সূরা ফাতিহা পড়ার প্রয়োজন নেই, কিন্তু ইমাম সাহেব যখন সূরা ফাতিহা পড়বে সেটা তাদেরকে শুনতে বাধ্য। এই কারণেই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ নামাজের রাকাত হলো সতেরো রাকাত, ফজরের দুই রাকাত, জোহরের চার রাকাত, ছয় রাকাত, আর হলো আসরের চার রাকাত, দশ রাকাত, মাগরিবের তিন রাকাত, তেরো রাকাত, আর এশারের চার রাকাত, মোট সতেরো রাকাত হলো ফরজ। এই সতেরো রাকাত ফরজ নামাজে আমরা সতেরো বার সূরা ফাতিহা তেলাওয়াত করি। এই ফরজ নামাজ বাদ দেওয়ার পরেও আরো সুন্নতে মুআক্কাদা এবং ওয়াজিব নামাজ আছে পনেরো রাকাত, ফজরের দুই রাকাত, জোহরের চার রাকাত, মাগরিবের দুই রাকাত, এশার দুই রাকাত এবং এই বেতরে তিন রাকাত মোট পনেরো রাকাত নামাজ হলো সুন্নত এবং ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা ওয়াজিব। এই পনেরো রাকাত নামাজের মধ্যে আমরা সূরা ফাতিহা পড়ি। হিসাব করে দেখেন সতেরো রাকাত ফরজ আর পনেরো রাকাত সুন্নত আর ওয়াজিবকে যখন একসাথে মিলাইবেন বত্রিশ রাকাত নামাজ হয়। প্রতিদিন একজন মুসলমান বত্রিশ রাকাত নামাজ আদায় করে, আর প্রতিটা নামাজের প্রতিটা রাকাতে বত্রিশ রাকাত প্রতিটা রাকাতের মধ্যে সূরা ফাতিহা তেলাওয়াত করে। শুধু তাই নয়, এই সূরা ফাতিহার মধ্যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সেটা পড়ে। আবার যখন বান্দা রুকুতে যায় লক্ষ্য করে দেখবেন সেখানে কমপক্ষে তিনবার বলে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। কয়বার পড়ে? বত্রিশ রাকাত নামাজের মধ্যে সূরা ফাতিহা বত্রিশ বার। আবার রুকুর মধ্যে যায় বান্দা কি বলে? সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আযীম। আহারে ওই মহান পবিত্র সত্তা যিনি আমার রব, মহান রব হলো পবিত্র। বান্দা তিনবার রুকুতের মধ্যে যায় কমপক্ষে তিনবার পড়ে। বত্রিশ রাকাত নামাজের মধ্যে বত্রিশটা রুকু, বত্রিশ বার সূরা ফাতিহা, আর বত্রিশটা রুকুর মধ্যে কমপক্ষে বিরানব্বই বার, বিরানব্বই বার বলে সুবহান রাব্বিয়াল আলা, আমার মহান আল্লাহ পবিত্র। আবার যখন ওই বান্দাটা সেজদার মধ্যে যায় সেখানে গিয়া বলে সুবহান রাব্বিয়াল আলা। প্রতিটা সেজদার মধ্যে কত কতবার পড়ে? বত্রিশ বার। দুইটা সেজদার মধ্যে চৌষট্টি বার। এই চৌষট্টি দিয়ে আবার তিন দিয়ে গুণ দেন কত হয় দেখেন। একজন বান্দা যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে কমপক্ষে শো তিনশো বার আল্লাহ তাআলাকে রব হিসাবে বলে, আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকৃতি দেয়। আমার আল্লাহ তাআলা ওই রুহের জগতে বান্দাকে বলে, বান্দা তোমরা দুনিয়াতে যাইয়া ভুলিয়া যাইবা, আজকে যে এখানে থাইকা তুমি আর তোমরা আমাকে রব বলে দাবি করছো, স্বীকৃতি দিয়েছ, কিন্তু দুনিয়াতে যাওয়ার পরে সেটা ভুইলা যাইবা। এই জন্য আমি আল্লাহ এমন সিস্টেম কইরা রাখলাম, এমন পদ্ধতি কইরা রাখলাম, একবার নয় দুইবার নয়, মুমিন বান্দা তুমি যদি নামাজ আদায় করো কমপক্ষে শ তিনশো বার আমি আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দিবা। সুবহানাল্লাহ। এখন কথা হলো, হুজুর মাইকের অবস্থা ভালো না, অবস্থা খারাপ।
যাই হোক, দেখেন এখন এই যে সিস্টেমটা আল্লাহ কেন করলেন। এরপরে দেখেন আবার কুরআনুল কারীম আল্লাহ তাআলা সূরা ফাতিহা দিয়ে শুরু করছেন। এটার মধ্যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রবের পরিচয়। আবার কুরআনুল কারীম শেষ করছেন কোন সূরা? সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস। এখানেও বলে আমি আশ্রয় প্রার্থনা করি যিনি সারা বিশ্বের সমস্ত মানব জাতির রব, ওই রবের আশ্রয় প্রার্থনা করি। এখানেও দেখেন আমার আল্লাহ তাআলা এই সূরা কুরআনুল কারীমকে শুরু করছেন রবের পরিচয় দিয়া, আবার কুরআনুল কারীম শেষ করছেন রবের পরিচয় দিয়া। আবার এইগুলার বিস্তারিত আল্লাহ তাআলা পুরা কুরআনুল কারীমে বিস্তারিতভাবে বলছেন। এতগুলো করার কারণটা কি? আয়াত নাজিল কইরা রবের পরিচয় দেওয়ার কারণটা কি? নামাজের মধ্যে প্রতি ওয়াক্তে রবকে স্মরণ করে দেওয়া, স্বীকৃতি দেওয়ার কারণটা কি? এর কারণ কি? কারণ তো অবশ্যই আছে। তার মধ্যে একটা কারণ, সেটা হলো একজন মানুষ যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পরে তার এই যে ইহকাল, এই ইহকালের জিন্দিগি তার শেষ হয়ে যাবে। ইহকালের জিন্দিগি শেষ হয়ে যাওয়ার পরে পরকালের জিন্দিগি শুরু হবে। এই পরকালের জিন্দিগির মধ্যে তিনটা ধাপ। কয়টা ধাপ? পরকালের জিন্দিগির মধ্যে তিনটা ধাপ। এক নাম্বার হলো কবরের ধাপ, দুই নাম্বার হলো হাসরের ময়দানের ধাপ, আর তিন নাম্বার হলো হয়তো জান্নাত না হইলে জাহান্নামের ধাপ। এই তিনটা ধাপের মধ্যে সর্বপ্রথম যে ধাপ সেটা হলো কবর। এই কবর বড় ভয়ঙ্কর জায়গা। আল্লাহর নবীর সাহাবী হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন কবরের পাশ দিয়ে যাইতেন চিৎকার করে কান্না শুরু করে দিতেন, চিৎকার করে কান্না শুরু করে দিতেন। উসমান গনি কে? উসমান গনির পরিচয় কি? তাবুক যুদ্ধে যখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধ শেষ করলেন, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে একটা কথা বললেন, ওগো উসমান, আজকে তাবুক যুদ্ধের মধ্যে যেই তুমি বিজয়ী, যেই তুমি বীরত্ব দেখাইছো, আজকের এই তাবুক যুদ্ধের পরে আল্লাহ তাআলা তোমার জন্য জাহান্নামকে হারাম কইরা দিছেন। সুবহানাল্লাহ বলেন। এই তো সেই উসমান যাকে আল্লাহর নবী এক জায়গায় বৈশা দশজন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। সেই জান্নাত দশজনের মধ্যে এক নম্বর আবু বকর ফিল জান্নাহ, দুই নম্বর ওমর ফিল জান্নাহ, তিন নম্বর ওসমান ফিল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দশজন সাহাবীকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দিয়ে গেছেন। ওই দশজনের মধ্যে তৃতীয় নম্বর সাহাবীর নাম হযরত উসমান। তিনি যখন কবরের পাশ দিয়া যায়, চিৎকার করে কান্না শুরু করে দেয়। অন্যান্য সাহাবা একরাম জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর নবীর সাহাবী, আপনি জান্নাতের বয়ান করেন, এত আবেগ আপনার দেখি না, জাহান্নামের বয়ান করেন, এত কান্না আমরা দেখি না, আপনি নিজে স্মরণ করেন, জাহান্নামের বয়ান করে আমাদেরকে শোনান, কিন্তু এরপরেও তো ওই সময় আমরা আপনাকে এত কান্নাকাটি করতে দেখি না, কিন্তু কবরের পাশে যাওয়ার পরে কেন কান্নাকাটি করেন, কারণটা কি, এত কান্নাকাটি কেন করেন? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেয়, ওগো দুনিয়ার মানুষ, ওগো সাহাবা, আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম, কান খুলিয়া শুনিয়া রাখো, আমি নবীজির জবান দিয়ে এমন কথা শুনছি, এই যে কবর, এই কবরটা হলো পরকালের প্রথম ঘাঁটি। যদি কোনো বান্দা এই পরকালের ঘাঁটিটার মধ্যে সফল হয়ে যায়, তাহলে পরবর্তীতে যত ঘাঁটি আছে, যত বিপদ আছে, আমার আল্লাহ প্রত্যেকটা বিপদকে সহজ করিয়া দিবেন। আর যদি কোনো ব্যক্তি এই কবরের প্রথম ঘাঁটি, এই ঘাঁটির মধ্যে যদি আটকা যায়, আল্লাহর নবীর সাহাবী বলেন, তাহলে তার প্রত্যেকটা ঘাঁটির মধ্যে বিপদ, সামনে আগানোর কোনো সুযোগ নাই। হাসরের ময়দানে তার তার ভয়াবহ পরিস্থিতি হবে পরিস্থিতি হবে। আবার যখন এই পুলসিরাতের পুলের কাছে যাবে, আরো ভয়াবহ ভয়াবহ পরিস্থিতি হবে। পুলসিরাতের পুলটা কেমন? এটা তো সাধারণ দুনিয়ার কোনো ফুল না। এই যে একটা খালের পাশ দিয়া যদি, একটা খালের উপরে যদি একটা সাঁকো দিয়া দেয়, একটা বাঁশ যদি শুধু থাকে, আর ধরার মতো যদি কোনো বাঁশ না থাকে, তাহলে বলেন তো এই খালটা দশ হাতের খালটা কি পার হয়ে ওপারে যাইতে পারবে? যাওয়ার সুযোগ আছে? কেন নাই? কারণ ধরার মতো কোনো সুযোগ নাই। এত মোটা একটা বাঁশ, বরাক বাঁশ যদি দিয়া দেয়, এরপরেও এই বাঁশ দিয়া খাল পার হওয়ার যেমন কোনো সুযোগ নাই, নিচে পড়িয়া যাইতে হবে। একটা মানুষ যদি কবরের প্রথম ধাপ যদি সেইখানে আটকায়া যায়, তাহলে আল্লাহ তাআলার ওই বান্দা আর সামনে সহজে পার হইতে পারবে না। কারণ পুলসিরাতের ফুল কোনো সাধারণ ফুল না, চুলের চাইতেও আরো চিকন, এরকম ভাবে আরো তরবারির চাইতেও আরো বড় ধারালো। এইটার উপর দিয়া কোনো ভালো মানুষ ছাড়া কোনো কাফের, মুশরিক, বেঈমান, বেঈমানদার যারা আছে কেউ ওই ফুল দিয়া সামনে পার হইয়া জান্নাতে যাওয়ার সুযোগ নাই।
তাহলে দেখেন, এই কবর হলো প্রথম ধাপ। এই কবরের মধ্যে সফলতা আসলে সব জায়গায় সফলতা চলে আসবে। আর এই সফলতার মধ্যে প্রথম কবরের মধ্যে বান্দাকে যখন রাখা হয়, রাখার পর পরেই মুনকির নাকির, একজনের নাম মুনকির আরেকজনের নাম নাকির, দুইজন ফেরেশতা কবরে চলে আসে। দুইজন ফেরেশতা কবরে চলে আইসা এবার কবরওয়ালাকে বলে ইজলিস, বস। তখন ওই কবরওয়ালা বৈশা যায়। বৈশা যাওয়ার পরে প্রথম প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে? এই যে এটা আমার আলোচ্য বিষয়, মার রব্বুকা, তোমার রবকে? আল্লাহ তাআলা কেন প্রতিদিন তিন সবার নামাজের মধ্যে রব শিক্ষা দেয়? আবার আল্লাহ তাআলা সূরা ফাতিহা কুরআনুল কারীমের প্রথম সূরা রবের পরিচয় দেয়। আবার কুরআনুল কারীমের সর্বশেষ সূরা সূরা নাসের মধ্যেও আমার আল্লাহ তাআলা রবের স্বীকৃত কেন নেন, কেন রবের পরিচয় দেন? এর কারণ হলো এটাই, বান্দা যখন কবরের মধ্যে যাবে তার প্রথম ধাপ শুরু হওয়ার সাথে সাথেই প্রথম প্রশ্নটা সামনে আসবে, মার রব্বুকা, তোমার রবকে। প্রথম প্রশ্নটাই সামনে আসবে তোমার রবকে। এই রবের পরিচয় যারা না জানবে, না পারবে, তারা কিন্তু এই প্রথম ধাপে আটকে যাবে। আর এই ধাপে যারা আটকে যাবে তার সামনে বাড়ার কোনো সুযোগ নাই। এখন আমরা অনেকে চালাক আছি, তারা বলি যে রব হলো আল্লাহ। রবকে আল্লাহ। এটা কি আমরা পারি না? এটা পারি না এমন কেউ আছে যে আমাদের রব আল্লাহ, এটা পারি না এমন কেউ আছে? বলেন তো আমাদের রবকে, জোরে আওয়াজ করে বলেন, আমাদের রবকে। আরে ভাই, একটা আওয়াজ করতে কষ্ট হয় কেন? আজকে নির্বাচনের ভোটাভুটি যখন শুরু হয়ে যায়, এর আগে একজন নেতার পিছনে স্লোগান দিতে গিয়া সারা জীবন অন্যায় অপরাধী যত অপরাধ সে করে, এরপরও আমরা স্লোগান দেই অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, দেই কি দেই না? স্লোগান দেওয়ার সময় মনে হয় যে আত্মাটা বের হয়ে যাইতেছে। তিনি আমাকে কি দিলেন? হয়তো যখন আমি আমার মিছিল শেষ করে ফেলবো, শেষ করার পরে হয়তো বিরিয়ানির একটা প্যাকেট দিবেন, আর না হয় পাঁচশত এক হাজার টাকা দিবেন। একটা বিরিয়ানির প্যাকেটের বিনিময়ে পাঁচশো এক হাজার টাকার বিনিময়ে যদি আমার গলা ফাটিয়ে ওই ব্যক্তির নামে পবিত্রতা ঘোষণা করতে পারি, যেই আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করেছেন তা নয়, আমাকে আপনাকে আল্লাহ তাআলা সাড়ে তিন হাত বডি দান করেছেন। এই সাড়ে তিন হাত বডির মধ্যে অসংখ্য অগণিত আল্লাহ তাআলা নিয়ামত দান করেছেন। এমন একটা নিয়ামত, প্রত্যেকটা নিয়ামতের এত মূল্য, এত মূল্য, যারা এই নিয়ামতের সম্মুখীন হয়েছে, বিপদের সম্মুখীন হয়েছে, তারাই বুঝতে পেরেছে দুনিয়ার সমস্ত সম্পদ এক পাশে আর বডির মধ্যে আল্লাহ তাআলার প্রত্যেকটা নিয়ামতের মূল্য আরেক পাশে, ঠিক কিনা বলেন?
কিন্তু সেই রবের, সেই আল্লাহর যিনি আমাদেরকে এত নিয়ামত দান করলেন, সেই রবের নামটা নিলে এত কৃপণতা কেন? এত কৃপণতা কেন? আজকে যদি রবের পরিচয় না যায় না, আর রব, এখন যদি আমরা আল্লাহ তাআলাকে রব এটা যদি আমরা মানতে না পারি, আল্লাহ তাআলাকে রব বইলা বলে যদি প্র্যাকটিস না করি, তাহলে কিন্তু হাসরের ময়দানে রব শব্দ উচ্চারণ হবে না। যেই কথাটা বলতেছিলাম, অনেক চালাক মানুষ তারা মনে করে দুনিয়াতে থাকা অবস্থায় আমরা এটা তো শিক্ষা গ্রহণ করে ফেলেছি। একজন মানুষ যদি আমাকে জিজ্ঞাসা করে তোমার রবকে, সাথে সাথে বলে ফেলি আল্লাহ। হাসরের ময়দানে পরিস্থিতি এমন হবে, ফেরেশতা যখন আমাকে জিজ্ঞাসা করবে তোমার রবকে, তখন আমি এমনিতে বলে দেব আমার রব হলো আল্লাহ। না না মুসলমান, ওই পরিস্থিতি তখন আর থাকবে না। আজকে যেরকম ভাবে আমার রবকে সেটা জিজ্ঞাসা করলে আমি আল্লাহ শব্দ বলে দিতে পারি অতি সহজেই, হাসরের ময়দানে এত সহজে বলার সুযোগ থাকবে না। কেন থাকবে না জানেন? আমি আর আপনি, আমার আপনার বারো বছর পর পর থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত আমি কি করছি না করছি, এই রব শব্দটা যখন আমাকে প্রশ্ন করা হবে, সাথে সাথে আমার আপনার জীবনের সমস্ত ঘটনা আমার চোখের সামনে প্রিয়ের মতো ভাসতে থাকবে। তখন যদি দুনিয়াতে থাকা অবস্থায় আমার আল্লাহকে রব হিসাবে যদি আমরা মেনে না থাকি, আমার আল্লাহকে এক আল্লাহ এক প্রভু সেটাকে যদি মেনে না থাকি, সেটার উপর যদি অটল অবিচল না থাকি, তাহলে আমার জবান দিয়ে তখন আর রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ সেটা উচ্চারিত হবে না, বরং আমার আপনার জবান দিয়ে উচ্চারিত হবে লা আদ্রি লা আদ্রি লা আদ্রি, আমি কিছুই জানি না। তাহলে কারা বলতে পারবে যে রব হলেন আল্লাহ? এই শব্দটা কারা বলতে পারবে? আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমার আল্লাহ তাআলা এখানে বইলা দিবেন, কারা ওই প্রশ্নের জবাবে রব্বি আল্লাহ, ওই আওয়াজটা কারা করতে পারবে তাদের পরিচয় আল্লাহ দিয়া দিছেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ওই সমস্ত মানুষগুলা যারা বলে আমাদের রব হলেন আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর এই কথার উপরে অটল অবিচল থাকে। কিভাবে অটল অবিচল? রব্বি আল্লাহ, রব্বুন আল্লাহ, আমাদের রব হলেন আল্লাহ, এই কথাটা যে মুখ দিয়ে বলছেন, মুখ দিয়া বলার পরে আবার সেটার উপরে অটল অবিচল থাকবে, সেটা কিভাবে? তার একটা ইতিহাস আমি আপনাদের সামনে একটু সময়ের জন্য তুলে ধরতে চাই।
আপনারা আল্লাহর নবীর সাহাবী হযরত আদি ইবনে হাতেম তাইয়ের নাম শুনছেন। আদির নাম শুনলে আর না শুনলেও হাতেম তাই একজন সাহাবীর নাম, একজন ব্যক্তির নাম হাতেম তাই, এটা তো আপনারা শুনছেন। কি হিসাবে শুনছেন? যে লোকটা খুব ভালো মানুষ ছিল, সে মানুষকে দু হাতে দান করত, বড় দানশীল, এই জন্যেই ওই ব্যক্তির নাম ইতিহাসের পাতায় হাতেম তাই আছে। ঠিক তেমনি ভাবে আজকে আমাদের সমাজের মধ্যে যদি কেউ একটু বেশি করে দান করে, তখন আমরা উদাহরণ দেই যে হাতেম তয়ের মতো সে দান করছে। এই হাতেম তয় নবীজির আগের জমানার একজন মানুষ ছিল, আরো কিছুদিন আগের, কিন্তু তার ছেলে যার নাম হলো আদি, সে নবীজির জমানার মানুষ ছিল, নবীজির কাছে কালেমা পড়া মুসলমান হয়েছে। সে প্রথমে একজন ছিল খ্রিস্টান, সে খ্রিস্টান থাকা অবস্থায় এরপরে যখন ইসলামের সৌন্দর্য তার সামনে প্রকাশ পেল, তখন সে খ্রিস্টান ধর্মকে ত্যাগ করে ইসলামকে গ্রহণ করলো। ইসলাম গ্রহণ করার পরে কুরআনুল কারীমের এক আয়াতে যখন দেখতে পেল যে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলছেন যে খ্রিস্টান এবং ইহুদি যারা ছিল, তাদের যে পাদ্রী ছিল, তাদের যে নেতা ছিল, লিডার ছিল, তাদের উম্মতেরা সেই পাদ্রীদেরকে, সেই নেতাদেরকে প্রভু হিসাবে গ্রহণ করেছিল, প্রভু হিসাবে গ্রহণ করেছিল। তখন আদি ইবনে হাতেম আশ্চর্য হয়ে গেলেন, নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজেও তো একজন খ্রিস্টান ছিলাম, যে আল্লাহ তাআলা বলল যে আগের খ্রিস্টানরা, ইহুদিরা তারা পাদ্রীদেরকে, ধর্মীয় নেতাদেরকে প্রভু মানত, গ্রহণ করত, এটা তো আমি বুঝি নাই বা আমি কোনোদিন দেখিও নাই। অথচ আমি একজন আলেম পাদ্রী ছিলাম, আমি একজন ধর্মীয় পণ্ডিত ছিলাম, কিন্তু আমি তো কোনোদিন এ কথা বলি নাই যে আমাকে রব হিসাবে মানো, আর আমি তো দেখিও নাই কোনোদিন যে সাধারণ মানুষ আমাকে রব হিসাবে মানছে। তাহলে আল্লাহ যে কথাটা বললো এটা কেমনে? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রুবুবিয়তের পরিচয় দিতে গিয়ে বলেছিলেন, হ্যাঁ, সরাসরি তোমাদের পাদ্রীরা কথা বলে নাই যে আমাকে রব হিসাবে মানো, হ্যাঁ সরাসরি তোমরা এরকম তোমাদের উম্মতেরা তারাও তোমাদেরকে রব হিসাবে সরাসরি মানে নাই, কিন্তু তারা এমন একটা পদ্ধতি অবলম্বন করেছে, এমন একটা সিস্টেম অবলম্বন করেছে, সেটা হলো আমার আল্লাহ তাআলা একটা জিনিসকে হারাম করেছে, কিন্তু তোমাদের পাদ্রীরা সেটাকে হালাল করে দিয়েছে। আমার আল্লাহ তাআলা একটা জিনিসকে হালাল করেছে, কিন্তু তোমাদের পাদ্রীরা সেটাকে হারাম করে দিয়েছে। আর তারা যারা তোমাদের উম্মত ছিল, যারা তোমাদের সাথীবর্গ ছিল, যারা সাধারণ ইহুদি ছিল, যারা সাধারণ খ্রিস্টান ছিল, তারা আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ যেটাকে হালাল করেছেন সেটাকে না মাইনা তাদের পাদ্রীদের কথা যেটা পরিবর্তন করেছে সেটাকে গ্রহণ করেছে। সেই গ্রহণ করার মাধ্যমে তারা এই তাদের পাদ্রীদেরকে প্রভু হিসাবে গ্রহণ করে নিছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বোঝানোর পরে দুনিয়ার যে উম্মতে মুহাম্মদী তাদেরকেও আল্লাহ তাআলা এই মেসেজ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেসেজটা দিয়ে গেছেন, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ হলেন প্রভু, আল্লাহ হলেন রব, আর আল্লাহ তাআলার বিধিবিধান সেটাই বান্দার পালন করার জন্য জরুরি। আর আল্লাহর বিধিবিধান ছাড়া যদি অন্য কোনো ব্যক্তি ধর্মের উপরে কোনো একটা বিষয়কে চাপিয়ে দেয়, তাহলে উম্মতে মুহাম্মদের জন্য সেটা মানা সম্পূর্ণরূপে হারাম। কিন্তু বড় দুঃখ আফসোসের সাথে বলতে হয়, বড় আশ্চর্যের সাথে এই কথাটা বলতে হয়, আজকে আমি আর আপনি আমার পারিবারিক স্বার্থের কারণে, আমার ব্যক্তির স্বার্থের কারণে, আমার দলের স্বার্থের কারণে, আমার এরকম ভাবে গোষ্ঠীর স্বার্থের কারণে দেখা যায় এমন হয়, আমার আল্লাহ বলেছেন ওই কাজের মধ্যে তুমি যাও না, কিন্তু ওই কাজটাকে আমি হারাম করে দিয়েছি, কিন্তু বান্দা সেটা মানতে রাজি না, বরং তার নেতা বলছেন যাও সেখানে, সেখানে যাই সে চলে যায়, আল্লাহর হুকুম সেখানে আছে কি নাই দেখার টাইম নাই। বাবা বলছে চলে যাই, আল্লাহর হুকুম আছে কি নাই দেখার টাইম নাই। এরকম ভাবে প্রত্যেকটা কাজগুলো উম্মতে মুহাম্মদী করবে। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চারশো শত বছর পূর্বে এই কথাটাই প্রকাশ্যে দিয়ে একবারে প্রকাশ্যে বলে গিয়েছেন, কিয়ামত পর্যন্ত জমিন আল্লাহর, আর একমাত্র আল্লাহর বিধান দুনিয়ার বুকে চলবে। আল্লাহর হুকুম ছাড়া দুনিয়ার বুকে আর কোনো ব্যক্তির হুকুম চলতে পারে না। কিন্তু বড় দুঃখ আফসোসের সাথে বলতে হয়, আমরা আল্লাহ তাআলাকে শুধু নামাজের মধ্যে মানব, আমরা আল্লাহ তাআলাকে শুধু রোজার মধ্যে মানব, আমরা আল্লাহ তাআলাকে শুধু হজের মধ্যে মানব। কিন্তু যখন এমন কোন পরিস্থিতির সম্মুখীন হব যেই জায়গার মধ্যে আমার আল্লাহ তাআলার বিধান আছে, ওই জায়গার মধ্যে যাওয়ার পরে কিন্তু আমরা কেমন জানি পরিবর্তন হয়ে যাই। আল্লাহ তাআলার ঘোষণা, এই জমিন হলো আল্লাহর, আর আমার আল্লাহ তাআলার হুকুম এই জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হবে। কিন্তু আমরা সব কিছু মানলেও এই বিধানটা মানতে গেলে আমাদের মধ্যে অনেকের নারাজি চলে আসে, ঠিক কিনা বলেন? এই জন্য ওই মানুষগুলাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশত বছর পূর্বে সতর্ক করছেন। আবার আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে সতর্ক করছেন, তোমরা আমাকে রব মানবা, আবার এই কথার উপরে অটল অবিচল থাকবা। যদি অটল অবিচল থাকতে পারো তাহলে আমি আল্লাহ, আমি আল্লাহ ওই কবরের মধ্যে প্রথম ধাপ, যেই ধাপের মধ্যে আল্লাহর ফেরেশতারা প্রশ্ন করবেন মার রব্বুকা, তোমার রবকে। যদি আমি আমার প্রতিটা কাজের মধ্যে আল্লাহ তাআলাকে রব হিসাবে মেনে থাকি, যদি আমার জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ তাআলাকে রব হিসাবে মেনে থাকি, তাহলে আল্লাহর বান্দার জবান দিয়া মুহূর্তের মধ্যে উচ্চারণ হবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? এবার আল্লাহ ঘোষণা করে দিয়ে দেন, ফাফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দা রবের পরিচয় দিয়া দিছে, আমার বান্দা আমাকে পরিচয় দিয়া দিছে।
ওগো ফেরেশতারা, তোমরা আর দেরি করবার সুযোগ নাই, মুহূর্তের মধ্যে জান্নাতের বিছনা বিছায়া দাও, জান্নাতের পোশাক পরিধান করায়া দাও। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি আল্লাহ তাআলা নির্দেশ, ও আমার ফেরেশতারা, জান্নাতের সাথে আর তার কবরের সাথে একটা সম্পর্ক তৈরি কইরা দাও। সুবহানাল্লাহ।